তো এরপর আমরা 171 পৃষ্ঠায় চলে যাই, অর্থাৎ চ্যাপ্টারটি হচ্ছে সরল সমীকরণ। সরল সমীকরণের পৃষ্ঠা নম্বর হচ্ছে 171। 171 পৃষ্ঠায় তোমরা এরকম একটি ছক দেখতে পাবে। তো প্রথমে আমরা এই ছকটি পূরণ করব, তারপরে আমরা যে একক কাজ আছে সেই একক কাজটি আমরা করব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে বলা হয়েছে যে বাস্তব সমস্যাকে এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ, ঠিক আছে? অর্থাৎ এখানে যে সমস্যাগুলো আছে এগুলো হচ্ছে বাস্তব সমস্যা, সেটাকে আমাদের প্রকাশ করতে হবে কিসের মাধ্যমে? এক চলক বিশিষ্ট সরল সমীকরণ। তাহলে আমাদের জানতে হবে সরল সমীকরণটা কি। সরল সমীকরণ হচ্ছে সেই সমীকরণ যে সমীকরণের ভিতরে চলক থাকবে একটি, এবং এই একই কথা বলা হলো করে ছকটি পূরণ করো, ঠিক আছে? এক্ষেত্রে তুমি তোমার পছন্দ মতো চলক ব্যবহার করতে পারো, অর্থাৎ তুমি X Y A B C তুমি যে কোনো তোমার বা ক খ তোমার পছন্দ মতো তুমি তোমার চলক ব্যবহার করতে পারবে। চলো আমরা এক নম্বর অঙ্কটি শুরু করি। দেখো এখানে এই ছকের ভিতরে কয়টি কলাম আছে আগে আমরা দেখে নিই। একটি, দুইটি, তিনটি এবং চারটি, ঠিক আছে? চারটি কলাম আছে। তো আমরা প্রথম যে কলাম এখানে হচ্ছে ক্রমিক নম্বর, এরপর হচ্ছে যে আমাদের বাস্তব সমস্যা সেটা বর্ণনা এখানে দেওয়া আছে দ্বিতীয় কলামে। তৃতীয় কলামে আমাদের কাজ করতে হবে এই যে বাস্তব সমস্যা আছে এখানে চলক কোনটা সেটা আমাদের লিখতে হবে, এবং শেষ যে কলাম সেখানে আমরা এখানে এই বাস্তব সমস্যা থেকে আমরা একটা সমীকরণ তৈরি করব, ঠিক আছে? এক নম্বরটা দেখো, রাজুর বয়স 12 বছর, মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট। দেখো এখানে কার বয়স দেওয়া আছে? এখানে রাজুর বয়স দেওয়া আছে 12 বছর উল্লেখ করা আছে। কার বয়স দেওয়া নাই? মিতার বয়স কিন্তু দেওয়া নাই, মিতার বয়স এখানে দেওয়া নাই। কারণ দেখো মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট, মিতার বয়স সরাসরি দেওয়া না থাকলেও একটি শর্ত সাপেক্ষে শর্ত বলে দেওয়া হয়েছে মিতার বয়সটা কি হতে পারে, কি হতে পারে? মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট, ঠিক আছে? এটা শর্ত দিয়ে দিছে। তাহলে যেহেতু মিতার বয়সটা এখানে উল্লেখ করা নেই, মিতাকে আমরা চলক ধরবো, ঠিক আছে? যার বয়স উল্লেখ আছে তাকে আমরা চলক ধরবো না, যার বয়স উল্লেখ নাই তাকে আমরা চলক ধরবো। যেহেতু মিতার বয়স এখানে সরাসরি উল্লেখ নাই, তাহলে মিতাকে আমরা এই চলকের ঘরে লিখবো, ঠিক আছে? তাহলে আমরা লিখব মিতার বয়স সমান এক্স বছর, ঠিক আছে? এক্স বছর। আচ্ছা, এরপর আমরা সমীকরণটা দাঁড় করাবো। সমীকরণটা কিভাবে দাঁড় করাবো দেখো, রাজুর বয়স 12 বছর দেওয়া আছে, মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট, মিতা 3 বছরের ছোট। তাহলে মিতার যে বয়সটা তার সাথে যদি আমরা 3 যোগ করি, যেহেতু মিতা ছোট, 3 বছর যদি যোগ করে দিই তাহলে সেটা রাজুর বয়সের সমান হয়ে যাবে। যখনই আমরা সমান চিহ্ন সম্বলিত কোনো একটি গাণিতিক বাক্য দাঁড় করাবো তখনই তাহলে আমরা কি করব যে মিতার যে বয়স আছে এক্স, তার সাথে আমরা মিতার বয়স কত বছর কম, মিতার বয়স, মিতা কত বছরের ছোট, 3 বছরের ছোট, তাহলে এই 3 আমরা যোগ করে দিব, তাহলে আমরা রাজুর বয়সের সমান পাবো। রাজুর বয়স 12 ঠিক আছে, এখন আমরা একটি সমীকরণ দাঁড় করালাম, এই সমীকরণের ভিতরে সমান চিহ্ন আছে এবং চলক আছে, তাহলে আমাদের সমীকরণটা ওকে, কারণ আমরা জানি সমীকরণ হতে হলে সেখানে একটি সমান চিহ্ন থাকতে হবে এবং একটি চলক থাকতে হবে। পরের অঙ্কটা দেখো, একটি সংখ্যার দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 21 হবে। একটি সংখ্যার দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 21, যোগফল দেওয়া আছে কিন্তু একটি যে সংখ্যা সেই সংখ্যাটা কি সেটা দেওয়া নেই, তাহলে যেহেতু সংখ্যাটি দেওয়া নেই সংখ্যাটাকেই আমরা চলক ধরবো। তাহলে সংখ্যাটি আমরা কি লিখব, সমান ওয়াই, সংখ্যাটি ওয়াই। এবার আমরা সমীকরণ দাঁড় করাবো, সংখ্যাটির দ্বিগুণ, তার মানে ওয়াই এর সাথে আমাদের 2 গুণ করতে হবে, তাহলে ওয়াই এর সাথে 2 গুণ করলে মানে 2y, দ্বিগুণের সাথে 7 যোগ করলে, তাহলে এই 2y এর সাথে যদি আমরা 7 যোগ করি, 7 যোগ করলে যোগফল 21 হবে, তাহলে যোগফল আমরা সমান 21 পাবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। একটি সংখ্যা ওয়াই, ওয়াই এর দ্বিগুণ মানে 2y, তার সাথে 7 যোগ, তাহলে যোগ 7, 7 যোগ করলে যোগফল 21 হবে। ঠিক আছে, সমীকরণটা দাঁড় করানো হয়ে গেল। এবার 3 নম্বর দেখো, তোমার কাছে থাকা কিছু চকলেট থেকে তুমি তোমার ছোট বোনকে 5টি চকলেট দেওয়ায় তোমার 4টি চকলেট থাকলো। তোমার কাছে থাকা কিছু চকলেট থেকে মানে তোমার কাছে কতটা চকলেট এটা দেওয়া নেই, যেহেতু দেওয়া নেই তাহলে এই তোমার চকলেটটাই আমরা কি করব, চলক ধরবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো যে মোট চলক লিখতে পারি, সরি মোট চকলেট, তোমার কাছে কিছু চকলেট থেকে, তাহলে তোমার কাছে কিছু চকলেট ছিল তো সেটা তো আমরা এখানে এভাবে লিখতে পারি যে চকলেটের সংখ্যা, চকলেটের সংখ্যা, অর্থাৎ তোমার কাছে যে কিছু চকলেট ছিল সেটাকে আমরা চকলেটের সংখ্যা উল্লেখ করলাম। ঠিক আছে, চকলেটের সংখ্যা যে জেড ধরলাম, ঠিক আছে, চকলেটের সংখ্যা জেড ধরলাম। তাহলে তোমার কাছে থাকা কিছু চকলেট থেকে তুমি তোমার বোনকে 5টি চকলেট দেওয়ায়, তার মানে তোমার কাছে চকলেট ছিল জেড, জেড থেকে তুমি 5টি চকলেট বিয়োগ করে দাও, তুমি দিয়েছো, দেওয়ায় তোমার কাছে 4টি থাকলো, তাহলে বিয়োগ করার পর তোমার কাছে থাকবে 4টি। এই হয়ে গেল সমীকরণ। এরপরে 4 নম্বর অঙ্কটা দেখো, তোমার আয়তকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি এবং পরিসীমা এত মিটার। দেখো আয়তকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি, সরাসরি দৈর্ঘ্যটা দেওয়া নাই কিন্তু বলছে যে প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি, ঠিক আছে, দেওয়া আছে পরিসীমা। যাই হোক, আমরা এখন চলক কোনটাকে ধরবো, দৈর্ঘ্য ধরবো না প্রস্থ ধরবো বলতো? আমাদের বলছে যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি, দৈর্ঘ্যের একটা শর্ত দিয়ে দিছে, তাহলে যার শর্ত নাই তাকে আমরা চলক ধরবো। ঠিক আছে, যেহেতু প্রস্থের কোনো শর্ত নাই, বলা হয়নি যে প্রস্থ এত অপেক্ষা এত, বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এত। ঠিক আছে, যেহেতু দৈর্ঘ্যের শর্ত আছে তাহলে দৈর্ঘ্য আমরা ধরবো না, আমরা প্রস্থকে ধরবো চলক, আমরা ধরবো প্রস্থ প্রস্থকে আমরা এক্স ধরলাম, ঠিক আছে। যেহেতু এখানে একক মিটার, তাহলে এখানে আমরা দিব মিটার, এক্স মিটার। প্রস্থ আমরা ধরলাম এক্স মিটার। এই তিনটার মান আছে আমাদের, পরিসীমা আছে, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। এই তিনটা মান দিয়ে আমরা সমীকরণটা সাজাবো। তাহলে আমরা এখানে পরিসীমা সমান হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য এখানে কত? দৈর্ঘ্য এখানে হচ্ছে এক্স প্লাস 2, দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আমরা যোগটা দিয়ে নিলাম। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এক্স, লিখলাম এক্স। এরপরে সমান সমান আমরা পরিসীমাটা লিখবো। পরিসীমা কত? 60। পরিসীমা হচ্ছে 60। তাহলে পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 2, এরপরে যোগ, আর প্রস্থ হচ্ছে এক্স, প্লাসের পরে এক্স। এটা পরিসীমার সূত্র। তাহলে এটা যদি আমরা দাঁড় করাই তাহলে আমরা পাবো পরিসীমা, পরিসীমা হচ্ছে 60। তাহলে আমাদের কিন্তু সমীকরণটা হয়ে গেল। এরপরে চলে যাও 5 নম্বরে। সাদিয়ার কাছে কিছু এবং অপুর কাছে 20 টাকা, 20 টাকা আছে, দুজনের কাছে মোট 45 টাকা আছে। যা হোক, এখানে অপুর টাকা দেওয়া হয়েছে কিন্তু সাদিয়ার টাকাটা বলা হয় নাই। তাহলে সাদিয়াকে আমরা চলক ধরবো। আমরা লিখব সাদিয়ার আছে, আমরা লিখব সাদিয়ার আছে সমান এক্স টাকা, সমান এক্স টাকা। এরপর আমরা সমীকরণটা সাজাবো। সাদিয়ার কাছে কিছু এবং অপুর কাছে 20 টাকা আছে, দুজনের কাছে 45। তাহলে সাদিয়ার আছে এক্স যোগ অপুর আছে 20, দুইটা যোগ করলে হবে কত? 45। তাহলে কিন্তু আমাদের সমীকরণটা আমরা সাজিয়ে ফেললাম, কারণ এই সমীকরণের ভিতরে আমরা সমানও লিখেছি এবং চলক এক্সও আছে, তাহলে এটা একটি সমীকরণ। এরপরে লাস্ট 6 নম্বরটা দেখো, তোমার কাছে 15টি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ই তোমার বন্ধু খেয়ে ফেলায় আর 60টি বড়ই বাকি রইল। তোমার কাছে বড়ইয়ের সংখ্যাটা দেওয়া আছে, বন্ধুরা যেটা খেয়ে ফেলেছে সেটা দেওয়া নেই, সেটা আমরা চলক ধরবো। তাহলে আমরা লিখবো খেয়ে ফেলা বড়ই, খেয়ে ফেলা বড়ই, এটাকে আমরা চলক এক্স ধরবো এতটি। এরপর আমরা সমীকরণটা সাজাবো। তোমার কাছে 15টি বড়ই ছিল, 15 লিখলাম, বন্ধুরা কিছু বড়ই খেয়ে ফেলেছে, এক্স বড়ই খেয়ে ফেলেছে, তাহলে এক্সটা বাদ দিয়ে দিলাম। এখন কত রইল? আর 60টি বড়ই আছে। তাহলে সমান সমান এক্স থেকে যে বড়িটা খেয়ে ফেলেছে সেটা বাদ দিলে থাকবে আর 60টি। তাহলে আমরা সমীকরণটা দাঁড় করিয়ে ফেললাম। দেখো এখানে সমানও আছে এবং চলকও আছে এবং সমান চিহ্ন আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো।